আমি তরুণদের মধ্যে বেশ আগ্রহ দেখি, তারা নতুনত্বের প্রতি বেশ আগ্রহশীল। এছাড়াও গ্রামের যে অজপাড়াগাঁয়ের মানুষজন আছেন, যারা বছরের পর বছর, যুগের পর যুগ শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা বঞ্চিত, তাদেরকে যখন স্বপ্ন দেখানো যায়, তাদের সাথে মেশা যায়, তাদের সুখ দুঃখের কথা শোনা যায়, তখন তাদের মধ্যে চোখে মুখে একটা চঞ্চলতা ফুটে ওঠে। ফলে আমার কাছে মনে হচ্ছে যদি বাকি সময়টুকু প্রপারলি কাজ করা যায়, তাহলে হয়তো এখানকার মানুষ আমাদেরকে অ্যাকসেপ্ট করতেও পারে। আমার কর্মকাণ্ডের ক্ষেত্রে আমি কোনো ধর্মীয় বৈচিত্র্য খুঁজে পাইনি, কারণ এখানে ধর্মকে কেন্দ্র করে আমি কোনো ধরনের কোনো পার্থক্যও দেখতে পাইনি, পার্থক্য করিও নি, কেউ করেছে সেটাও দেখিনি। যেমন আমরা এখানে বৃত্তি প্রোগ্রাম চালু করেছি, এখানে ধর্মের কিছু নাই। আমরা এখানে স্বাস্থ্য সেবার প্রোগ্রাম চালু করেছি, সেখানেও ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সে সুযোগ সুবিধা নিতে পারবে। এখানে আমাদের মূল কথাটা হলো মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটানো দরকার, গুড গভর্নেন্স বা সুশাসন প্রতিষ্ঠা করা দরকার, একই সাথে মানুষের জীবনযাত্রার মানের পরিবর্তন দরকার। এটি তো ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই দরকার। ফলে আমি এখানে ধর্ম কিংবা বর্ণের ভিত্তিতে কোনো ধরনের কোনো ব্যারিয়ার আমি দেখি না।